আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব adsalt তিনশো mg tablet সম্পর্কে, যার মূল উপাদান হলো সোডিয়াম ক্লোরাইড। চলুন জেনে নিই ওষুধটির উপকারিতা, সঠিক ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে। adsalt তিনশো mg ট্যাবলেটের উপকারিতা। এক, ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে ওষুধটিকে ব্যবহার করা হয়। শরীরের সোডিয়ামের লেভেল ঠিক রাখার জন্য এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দুই, ডিহাইড্রেশন কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। বমি, ডায়রিয়া বা অতিরিক্ত ঘামের কারণে লবণ কমে গেলে এই ওষুধটি তা পূরণ করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিন, মাথা ঘোরা, দুর্বলতা কমাতে সহায়ক। সোডিয়াম কমে গেলে এই সব উপসর্গ দেখা যায়, আর adsalt tablet তা নিয়ন্ত্রণে সাহায্য করে। চার, রক্তচাপ স্থিত রাখতে সাহায্য করে, তবে উচ্চ রক্তচাপ রোগীদের সাবধানের সাথে ব্যবহার করতে হবে। পাঁচ, নির্দিষ্ট কিডনির সমস্যায় ডাক্তাররা সাপোর্টিভ থেরাপি হিসেবে এই ওষুধটিকে ব্যবহার করে থাকেন। ওষুধটি খাবার নিয়ম: সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটিকে খাওয়া সবচাইতে ভালো হবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে দিনে এক থেকে দুইবার খাবারের পরামর্শ দিয়ে থাকে ডাক্তাররা। ট্যাবলেটটি পানি দিয়ে গিলে খেতে হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পেট ফাঁপা বা পেট ব্যথা ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, শরীরে পানি জমা ভাব হতে পারে, রক্তচাপ বেড়ে যেতে পারে, অতিরিক্ত সোডিয়াম লেভেল বেড়ে যেতে পারে ইত্যাদি। সতর্কতা: যাদের উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা বা হৃদরোগ আছে তাদের ক্ষেত্রে ওষুধটিকে সাবধানের সাথে ব্যবহার করতে হবে। লবণ কমানোর ডায়েটে থাকলে ডাক্তারের অনুমতি ছাড়া ওষুধটি খেতে পারবেন না। অন্য যে কোনো ইলেকট্রোলাইট বা সাপ্লিমেন্টের সাথে খেলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পর্যাপ্ত পানি পান করতে হবে, নিজে থেকেই ডোজ বাড়ানো বা কমানো যাবে না। তো বন্ধুরা, adsalt তিনশো mg একটি গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট সাপোর্ট, তবে যে কোনো ওষুধের মতো এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।